আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। 1400 বছরের স্বঘোষিত আরব্য ব্যক্তিকে এবং তার নামে সিহায়ে সিত্তা এবং কুতুবে আরবা হাদিস কেন মানতে হবে, যদি আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হই তাহলে? আদার দেন যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি তারা মানবে। আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কোনো নবী নন, এটি Quran এর এক নম্বর কথা আপনাকে মানতে হবে। মোহাম্মদ নামের কোন নবী আরবে জন্ম নিবে এবং তিনি বিশ্ব নবী এবং আখির নবী হবে, এটিও Quran এ নেই। Quran আরব্য মোহাম্মদের উপর কখনো নাজিল হয়নি। এটি পৃথিবীর শুরুদিন থেকে Quran মানুষের কাছে এসেছে। এটি হলো Quran এর বিশেষ একটি বক্তব্য। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ এবং আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই দুই বিষয় Quran সুস্পষ্ট জানিয়ে দিয়েছে। এটি আপনাকে আমাকে জেনে রাখতে হবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম নামক কোনো একজন ব্যক্তি নবী রাসূল হিসেবে রবের শান্তির রাজ্যে জন্ম নেয়নি। ইতিহাসের আরব্য মোহাম্মদের উপর Quran নাজিল হয়নি। সেই আরব্য মোহাম্মদ স্বঘোষিত নবী, স্বঘোষিত আখিরি রসুল, তার মৃত্যু 200 বছর পর কিছু লোকেরা সেই স্বঘোষিত নবীর নামে কিছু তথ্য দিল, আর সেটি হয়ে গেল হাদিস এবং সুন্নাহ। আর অশিক্ষিত মূর্খ মানুষ শিয়া সুন্নি সালাফি সমাজের Quran বাদ দিয়ে পালন করতে শুরু করলো সেই হাদিস, ফিকা, ফলসফা, ইজমা, কিয়াস এবং মতবাদ, শানে নজুল, সিরাত আর তাফসির। যারা Quran পড়ে না, কিছু হাদিস পড়েছে, তারা বলছে Quran এ নামাজ কিভাবে পড়তে হবে তা নেই। তারা জানে না 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত থেকে ডিটেলস বলে দেওয়া হয়েছে। সেই আয়াতের ভিতর একটি অংশ হলো অত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা।
ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই যারা আজ আমরা বর্তমান চলিতকালে রয়েছি, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নেওয়ার জন্য আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আপনার কখনো দরকার পড়বে না মানব রচিত রেওয়ায়েত মানার ব্যাপারে। মাথা ঠিক করে জ্ঞান বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে Quran থেকে ইসলাম জানুন এবং মুসলিম হয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করুন। আপনার আমার নাম মুসলিমিন রাখা হয়েছে 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের মধ্যে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিমুন নামে ছাড়া মৃত্যুবরণ করবে না। তো আপনাকে আমাকে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এসব নাম নিয়ে চলতে হবে না। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আমরা যেন কোনোভাবে শিরিক না করি। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াত এবং 110 নম্বর আয়াত দুটিতে বলা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক চলবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতেও শরীক চলবে না। যদি কেউ শরীক করে হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াত মতে তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেটি Quran এ বলে দিয়েছেন, ধর্মজীবী মৌলবী, পীর, হুজুর, বক্তা এবং ধর্মের খোয়াড়ের মুদাররিসিন তারা সেটি বলে না, আর তারা যেগুলি বলে সেগুলি Quran সাপোর্ট করে না। তাদের কাছে রয়েছে দলিল প্রমাণহীন আজগবি সব মিথ্যা রিওয়ায়াত, আর সেই সব আজ মানুষ কি করছে, তুলে ধরছে ইসলামের নামে। অথচ ইসলাম কমপ্লিটলি রয়েছে Quran এর ভিতরে। তাই 4 নম্বর সূরা নিসার 80 নম্বর আয়াতে বলা হচ্ছে মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের ইতাআত করলো সেই আল্লাহ তাআলার ইতাআত করলো। এখন রাসূল যে জিনিসের ইতাআত করেছেন সেটি আমরা কোথায় পাব? 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করে চলি সেই জিনিসের যা আমার দিকে ওহী করা হয়। তো Quran এর বিপরীত কোনো জিনিসের অনুসরণ অন্তত কোনো নবী এবং রাসূল করতেই পারেন না।
50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ফাযাক্কির বিল Quran, Quran এর সাথে উপদেশ দিবে, মাইয়া খাফু ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করে। তো আপনাকে আমাকে সবসময় কি করতে হবে? আল্লাহ তাআলার বিধানের সাথে, Quran এর বিধানের সাথে মানুষকে উপদেশ দিতে হবে। আপনি যদি সেটি না দিতে পারেন, মনে রাখবেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন দুশমন হিসেবে দুনিয়াতে পরিচিত হবেন। পরকালে আপনি আল্লাহ তাআলার দুশমনদের সাথে উঠবেন এবং আপনার চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম।